আসসালামু আলাইকুম প্রিয় প্লাজা কামারখন্দ শাখা থেকে আজকে লাইভে যুক্ত হলাম। রমজান দেখতে দেখতে এসেই গেল। আসন্ন রমজান উপলক্ষে ওয়ালটন প্লাজা থেকে নিত্য প্রয়োজনীয় যে পণ্যগুলো প্রয়োজন রমজান উপলক্ষে, সেগুলো নিয়ে আজকে বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমেই আমি হচ্ছে আপনার ফ্রিজ নিয়ে কথা বলবো। আমাদের ওয়ালটনের হচ্ছে বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন স্পেসিফিকেশনের ফ্রিজ রয়েছে। আপনারা রমজান উপলক্ষে রমজানে আপনার ফ্রিজে হচ্ছে ফল, জুস বা অন্যান্য খাবার যেগুলো অতিরিক্ত বেঁচে যায় সেগুলো খাবার সংরক্ষণের জন্য এই ফ্রিজগুলো পারচেস করতে পারবেন। তো রমজান উপলক্ষে ফ্রিজের অনেক ডিসকাউন্ট রয়েছে আমাদের, এবং হচ্ছে কিস্তিতেও নেওয়ার সুবিধা রয়েছে। আমাদের ফ্রিজের মডেলগুলো ঘুরে ঘুরে দেখান একটু। বিভিন্ন মডেলের ফ্রিজ রয়েছে। এটা হচ্ছে আমাদের ডাবল ডোর ফ্রিজ, দুই পাল্লার সাইড বাই সাইড, এপাশে হচ্ছে ডিপ, এপাশে নর্মাল। তো এখানে হচ্ছে আপনার রমজানের যাবতীয় পণ্যগুলো হচ্ছে সংরক্ষণ করে রাখতে পারবেন। এরপরে হচ্ছে আমরা আরো কিছু পণ্য দেখাবো, এদিকে আসেন। এছাড়াও রমজান উপলক্ষে আপনারা হচ্ছে ইফতারিতে শরবত, জুস বা হচ্ছে রান্না করার জন্য বিভিন্ন ধরনের মশলা আইটেম গুঁড়ো করার জন্য এই ব্লেন্ডারগুলো হচ্ছে পারচেস করতে পারেন। রমজানে আসলে ব্লেন্ডার বা জুসার এগুলো আসলে খুব প্রয়োজনীয়, আমি মনে করি সবারই এটা হচ্ছে প্রয়োজন রমজান মাসের জন্য। তো আমাদের বিভিন্ন মডেলের বা বিভিন্ন ডিজাইনের হচ্ছে জুসার, ব্লেন্ডার রয়েছে, ব্লেন্ডারগুলো পারচেস করতে পারেন। এছাড়া রয়েছে আমাদের হচ্ছে রমজানে রান্না করার একটা ঝামেলা থাকে সেহরিতে বা ইফতারের সময়, আপনার খুব সহজেই ওয়ালটনের এই রাইস কুকার দিয়ে ঝামেলাবিহীন আর কি রান্না করতে পারবেন। আমাদের রাইস কুকার রয়েছে, মাল্টি কুকার রয়েছে, এগুলো আপনার রমজান মাসে খুব হচ্ছে একটা সুবিধা পাবেন এগুলো থেকে। এছাড়া আমাদের হচ্ছে কুকওয়্যার রয়েছে, বিভিন্ন আইটেমের কুকওয়্যারগুলো পারচেস করতে পারেন। আমাদের রয়েছে induction infrared cooker. Induction infrared কুকারগুলো হচ্ছে বিভিন্ন মডেলের আছে, নিত্য নতুন সব ফিচারের ইনভার্টার টেকনোলজির বিভিন্ন মডেলের হচ্ছে ইন্ডাকশন ইনফ্রারেড কুকার রয়েছে। এগুলো দিয়ে হচ্ছে আপনারা সহজেই রান্না করতে পারবেন, সেহরি বা ইফতারের খাবার তৈরি করতে পারবেন, আপনার গ্যাসের কোনো ঝামেলা নেই। এছাড়াও আরও রয়েছে হচ্ছে প্রেসার কুকার, প্রেসার কুকারগুলো পারচেস করতে পারেন।
এছাড়া খাবার গরম করার জন্য আমাদের রয়েছে মাইক্রোওয়েভ ওভেন এবং ইলেকট্রিক ওভেন। ওভেনগুলো দিয়ে আপনার হচ্ছে সেহরি বা ইফতারের সময়, বিশেষ করে সেহরিতে অনেক খাবার গরমের প্রয়োজন হয় দ্রুত। তো সেহরিতে খাবার গরম করার জন্য এবং বিভিন্ন আইটেম তৈরি করার জন্য আমাদের হচ্ছে বিভিন্ন মডেলের এই ওভেনগুলো রয়েছে। এছাড়া খাবার গরমের পাশাপাশি আপনারা হচ্ছে কেক বা অন্যান্য যে আইটেমগুলো, গ্রিল টিল এগুলো করতে পারবেন এই ওভেনগুলো দিয়ে। এই ওভেনগুলো হচ্ছে খুব সহজেই পারচেস করতে পারেন ওয়ালটন প্লাজা থেকে, নগদে বা সহজ কিস্তিতেও নিতে পারেন। এছাড়া এখন আমি দেখাবো আপনার হচ্ছে আসন্ন রমজান বা ঈদ উপলক্ষে আমাদের হচ্ছে ওয়াশিং মেশিন অনেকেই পারচেস করেন। ওয়াশিং মেশিনগুলো আছে পরিবারের যে মা বোন বা স্ত্রী যারা আছে তাদের কাপড় কাচার অনেকটাই ঝামেলা রমজান মাসে। তো সেক্ষেত্রে ওয়াশিং মেশিনগুলো পারচেস করতে পারেন। আমাদের semi automatic, automatic, front load বা টপ লোডিং অনেক ওয়াশিং মেশিন রয়েছে। এগুলো নিত্য নতুন সব ফিচারের ওয়াশিং মেশিন। এগুলোতে আসলে এই ওয়াশিং মেশিনটাতে যেমন বিএলডিসি মোটর দেওয়া আছে, এনার্জি সেভিং মোটর, যেটা ইনভার্টার মোটর, এটা 12 বছরের গ্যারান্টি রয়েছে। এগুলো হচ্ছে টপ লোডিং। এছাড়াও আছে আপনার সেমি অটোমেটিক ওয়াশিং মেশিন। এগুলো আপনি খুব সহজেই যে কোনো ওয়ালটন প্লাজা থেকে পারচেস করতে পারেন। এবং আমাদের রয়েছে গ্যাস স্টোভ। গ্যাস স্টোভ দেখেন, এই গ্যাস স্টোভগুলো হচ্ছে খুব সহজেই পারচেস করতে পারেন। রমজান উপলক্ষে আসলে অনেক সময় বিদ্যুৎ থাকে না, তখন গ্যাস দিয়ে আপনারা হচ্ছে রান্না করতে পারবেন। গ্যাস স্টোভগুলো খুব সহজেই পারচেস করতে পারেন। এছাড়া আমাদের আরও অন্যান্য পণ্য রয়েছে, টেলিভিশন বা অন্যান্য আদার্স ইলেকট্রনিক্স পণ্য রয়েছে, এগুলো পারচেস করতে পারেন খুব সহজেই। এবং যদি আপনি হচ্ছে ঘরে বসে পারচেস করতে চান, তাহলে আপনাকে অবশ্যই ওয়ালটন প্লাজার একটা ওয়েবসাইট আছে, www.waltonplazabd.com, এই ওয়েবসাইটে গিয়ে ঘরে বসে পারচেস করতে পারেন। তো আমাদের প্লাজা থেকে যদি পারচেস করতে চান, তাহলে হচ্ছে আপনাকে আসতে হবে Walton plaza, Kamarkhanda station road, Jamtal, পশ্চিম বাজার, কামারখন্দ, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার হচ্ছে 01755612428। তো যে কোনো পণ্য পারচেস করার জন্য বাংলাদেশের যে কোনো ওয়ালটন প্লাজা থেকেই পারচেস করতে পারবেন, নগদ বা সহজ কিস্তিতে আপনার নিকটস্থ প্লাজা থেকে পারচেস করতে পারবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।